সুন্দর করে কথা কেন
না, কথা কইবেন না।
কানামাছি ভোবো।
তুমি কও।
এত না, একসাথে এত না, এট এ টাইম একজন করে।
আপা
হুম, দাও, তুমি কও, তুমি করো, তুমি কও, তুমি করো।
এ ধরছে ধরছে ধরছে।
হ্যাঁ, এক আসামিকে ধরা হয়েছে।
এই যে এখন খাবারের পর একটু আনন্দ ফুর্তি হচ্ছে। এখানে আমরা কানামাছি ভোবো খেলছি, দেখেন আপনারা কেমন লাগে। ওটা হচ্ছে আমাদের কথা, কথা চোর হয়েছে এবং সবাই কথা কানামাছি।
কাবাডি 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 কাবাডি। কোথায় গাছ, কোথায় গাছ, গাছ কোথায় গাছ,
এই ও কিন্তু গাছের মধ্যে বাড়ি খাবো,
কোথায় কোথায় গাছ?
কাউকে তো ধরতে পারছে না ও। এ ধরছে ধরছে আন্নি, আমাদের আন্নিকে ধরছে। আন্নি এখন চোর,
আমি এখন আনির কম চোখ বাঁধাও।
আন্নি চোর,
আন্নি এখন কানামাছি।
তোরে কতবার
এই যে আমাদের কানামাছি আন্নি, আন্নি
তুমি বেশি করো।
কানামাছি ভু ভু বলো। এই কানামাছি ভু ভু বলন লাগবো না।
কানামাছি ভো ভো যারে পাবি তারে ছো।
আহারে,
আসলে কানামাছির উদ্দেশ্যই হচ্ছে
এ
কানামাছির উদ্দেশ্য হচ্ছে পাছায় খোঁচা দেওয়া, কিন্তু সবাই হ্যাঁ এখন হ্যাঁ বড় চোর, এখন চোরকে দেখি
এখন বড় একটা চোর ধরা পড়ছে।
রুই কাতলা।
কিভাবে পিটানো যায়।
আমার হাতে কয়টা আঙ্গুল?
বিশটা।
তার মানে সে একেবারেই দেখে না চোখে।
বড়
ঠিক আছে, বাধাটা ভালো হয়েছে।
একেবারে। হ্যাঁ বড় চুরে দেখে এখন কি করে। হ্যাঁ
হ্যাঁ, স্টার্ট, রেডি রেডি গো। এত ভয়ঙ্কর পুরো।
বুকরা সাপের মতো সে ফোনা তুলে যাচ্ছে, কার উপর যে ছুবল দিবে।
গাছ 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 গাছ।
হুম, দেখা যাক কি হয়। এ আরে বাবা রে বাবা। সে এখন কানামাছি থেকে গোখরা সাপ হয়ে গেছে।
এত হাসি ভালো না।
কানামাছি থেকে গোখরা সাপের রূপ।
ডাল দোস্তের মতো আসে।
কাকে যে এই
কেমন হচ্ছে আমার খেলাটা?
আরে আরেকটা ঝাঁকি।
আরেকটা।
ওরে সামনে এইদিকে লাগাবে, এইদিকে। ও মা গো,
ধরা পড়লে সর্বনাশ।
হ্যাঁ দেখা যায়।
কাজ করবো মাসার মাসার পাওতে কাজ করবে সে দেখো নি।
আচ্ছা, বড় বড় গুলারে বাঁচতেছে না কেন? বড় গুলারে বাঁচতেছে না কেন?
একটা দাস আমারে।
এই এর কাছে তো যাওয়ান লাগবো তো কাছে, দূরে থেকে এই করলে ধরবো কেমনে? যাওয়ান লাগবো কাছে। এই লাঠি দিয়ে খুসাইলে কি ধরা পড়বো নাকি? লাঠি দিয়ে খুসাইলে কি ধরা পড়বো?
এই লাঠি না সর।
হাত দিয়ে দিতে হবো।
এই তুই লাঠি না।
এখানে একটা বড়
এই লাঠি না তুই।
এই হাত দিয়ে খুসাই দেওয়ার লাগবো, লাঠি দিয়ে দিলে কি পড়বো নাকি, ধরা পড়বো নাকি?
কিরকম জানি ভূতের।
পিছনে আন্টি, পিছনে পিছনে পিছনে
এই মেয়ে ধরা পড়বে কিন্তু।
আচ্ছা, তোরা কিন্তু কথা কইলে বোকামি করবে, আমি ওই অনুযায়ী কিন্তু ফলো
হ্যাঁ দেখা যাক।
আন্টি, পিছনে পিছনে।
করতেছি।
হুম, সে ক্যামেরাম্যানের উপর আক্রমণ করছে।
বাইরে।
ওই যে বড় হয়েছে, এখন এলো বন্ধ করো।
এই খুশ
খেলা দেখি কোন পর্যন্ত যায়। এখন যে কে চোর হবে সে তো বড় কিছু আশা করছে।
এখন একটা ধরা পড়ছে,
আমাদের ভাগিনা ধরা পড়ছে, পুরুষ চোর।
রাঘব বোয়াল, রাঘব বোয়াল ধরেছি, রাঘব
রাঘব
হ্যাঁ রাঘব বোয়াল
বোয়াল।
বোয়াল যা ধরা
ধরা
এই তোরা কিন্তু সাবধানে খুঁজা দিবি।
পড়ছে, দেখা যাক রাঘব বোয়ালটাকে কি পরিমাণ আমরা খোঁচাতে পারি।
রবি সিং, এই গাছ থাকলে বলে দিস কিন্তু।
আচ্ছা হ্যাঁ, কয় ডাঙ্গুল
হ্যাঁ কয়টা আঙ্গুল?
তিনটে,
আচ্ছা আচ্ছা, জানা চোখে দেখা যাচ্ছে না না যাচ্ছে
ওই তিনটে।
ছয়টা,
সেটা সেটা পরীক্ষা করার জন্য বলবো।
কয় ডাঙ্গুল?
হ্যাঁ হ্যাঁ ছয়টা।
ছয়টা, ছয়টা।
ছয়টা।
আচ্ছা তাহলে দেখে
Start.
আগে না ঘুরাই দে তোমার, ঘুরা ঘুরা ঘুরা।
Ready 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 ready.
হ্যাঁ I they.
Ready teddy and start.
এই কিটা গাও দেখ।
Ready teddy and start.
প্রথম আক্রমণে, প্রথম আক্রমণে
হবে না, ও ছোট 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 একেবারে ছোট, ও হবে না।
হবে না, হবে না।
জান্নাতিরে ডাক দি।
লাপা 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 লাপা।
ও মারে।
আমি একটা
খুব জ্বালাইছো, খুব জ্বালাইছো।
পুরাতন চোর, পুরাতন চোর।